শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারের কারণে অ্যাসিড খেয়ে নিহত হলো মামনি বিবি। জানা যায় তার একটি চার বছরের সন্তান রয়েছে। প্রায় দশ বছর আগে বিয়ে হয়েছিল মামনি বিবির। বিয়ের পর থেকেই বিভিন্ন ধরনের অত্যাচারিত হয়েছেন মামনি বিবি। তাকে চরিত্রহীনও বলা হয়েছে। তার চাচাতো শ্বশুরের কিছু গোপন কথা জেনে যায় মামনি বিবি, আর এই নিয়ে অত্যাচার করতে থাকে মামনি বিবিকে। সেই অপমান সহ্য করতে না পেরে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসেন মামনি বিবি। তারপরেই সে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেন। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন মামনি বিবির আত্মীয় স্বজন। তিনারা আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার নসিপুর জাফরের মোড় এলাকায়।
মানে আমার বোনের ওপরে এত বেশি ওরা অত্যাচার করছিল, একদিন মানে একদিন এত বেশি অত্যাচার করেছে যে ও ওর পরিবারের ফ্যামিলির সমস্ত মানুষ, শ্বশুর শাশুড়ি, চাচাতো শ্বশুর শাশুড়ি, ননদ, সবাই এত বেশি টর্চারিং করেছে, মেরেছে যে ও বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে।
শুরু করেন।
বাড়িতে কিছু নিয়ে আসেনি, নিজের ছেলেকেও রেখে চলে এসছে। ওর মেয়ে আছে চার বছরের, ওকেও রেখে চলে এসছে, পালিয়ে এসছে। এত বেশি অত্যাচার করেছে যে ও সহ্য করতে পারেনি বলে ওকে রেখে চলে এসছে।
ওকে তালা মেরে বন্দি করে রেখে আছে, তালা ভেঙে ফেলেছে,
এখন কার ওই যে
শ্বশুর আছে, ওর নাম ঈশা মুলবি। ওর মানে কিছু গোপনীয়তা সম্পর্কে আমার বোন জেনে গেছিলো, তো ওইটা ঢাকার জন্যে আমার বোনকে পরকীয়া আছে বলে মানে এরকমভাবে একটা অপবাদ দিয়ে বাড়ি থেকে মানে বের করে দিবে, এরকম বাড়িতে তুলবে না, ওইরকম বোন নিয়ে থাকা যাবে না, এরকম মানে ওদের একটা সিদ্ধান্ত।
মানে সিদ্ধান্ত।
সেটা কেমন শ্বশুর হচ্ছে তার?
ওর চাচাতো শ্বশুর, হ্যাঁ, সব থেকে বেশি বদমাশি করেছে ওর চাচাতো শ্বশুর আর ওর দেওর, সব থেকে বেশি মানে ওরাই টর্চারিং করেছে।
চাচাতো শ্বশুর। আচ্ছা, আপনার
মানে যে মারা গেছে ওটা আমার বোন হচ্ছে, আমার ছোট বোন।
কে হচ্ছে যে মারা গেছে? আপনার নাম?
আমার নাম রাফিকা খাতুন, আমার বাড়ি ভগবানগোলা।
আপনার বাড়ি? কী ঘটলো এই মর্মান্তিক ঘটনা?
মেয়েটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছিল, মানে সুইসাইড করতে বাধ্য হয়েছে। আর এর পেছনে আছে শ্বশুরবাড়ির সবাই। এমনভাবে মানসিকভাবে নির্যাতিত করেছে তাকে, সে আর কিছু চিন্তা করেনি। ওর বাচ্চা মেয়েটা পাশে শুয়েছিল, তবুও ওর কথা একবারও চিন্তা করেনি। আসলে হয়েছিল কি, দু দু মাস আগে থেকে ওর উপরে প্রচণ্ডভাবে মানসিক নির্যাতন হচ্ছিল, ওকে অন্যভাবে অপবাদ দেওয়া হচ্ছিল, যেই জিনিস ও করেনি সেটার অপবাদ দেওয়া হচ্ছিল। তাকে বলা হচ্ছে যে ও চরিত্রহীনা, এরকম কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই, তবুও বলে যে অনেক কটা ছেলের সাথে সম্পর্ক, এইরকমভাবে ওকে অপবাদ দেওয়া হয়, ঠিক আছে।
মারধর করে তালা মেরে থিয়েছিল বাড়িতে।
তারপর তারপর ও ইয়ে ওর ওর উপরে প্রচুর ইয়ে হয়েছে, মানসিক নির্যাতনের সাথে সাথে ওকে মারা হয়েছে অনেক। একদিন এত এত বেশি মারা মেরেছে ওরা যে ও বাধ্য হয়েছে বাড়ি থেকে পালিয়ে আসতে। বাড়ি থেকে পালিয়ে এসছে, তো ওর উপরে আবার অপবাদ দিচ্ছে যে ও নাকি সাত লাখ টাকা নিয়ে চলে এসছে, অথচ ও নিজের যে ওর বাবার বাড়ি থেকে দেওয়া সম্পত্তি যেগুলো আছে, ওই ইয়ে জুয়েলারি, গহনা সব ওখানেই আছে ওর, অথচ ওরা উল্টে অপবাদ দিচ্ছে ও টাকা নিয়ে চলে এসছে, এইরকম।
গহনা, ওর গহনা।
পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
পুলিশ প্রশাসন বলতে সাময়িকভাবে যেটা গ্রামীণ একটা ইয়ে হয়, আলাপ আলোচনা করে আলাপ আলোচনা করে একটা বিচার হয়, সেটার ব্যবস্থা করা হয়েছিল। আগামী গত দুই তিন দিন আগে আর একটা লাস্ট মানে এ হয়েছে, সেইখানে ওরা ওনারা বললেন যে কি চাইছে, তো মেয়ে তো বলছে যে আমি ওখানে যাব। ছেলেটা বলছে যে ঠিক আছে যাই হোক করবে, কিন্তু তার বাড়ির ওর ওর দেওর, ওর একটা চার শ্বশুর বলছে যে এই মেয়েকে আমরা বাড়িতে নিব না। অথচ সেই জায়গায় স্বামী কিন্তু একটা মুখ খোলেনি। স্বামী বলেনি যে নিব না তাকে, কিন্তু এটাও বলেনি যে আমার স্ত্রী আমার বাড়ি যাবে, সে কথাও বলেনি।
তার যে একটা মেয়ে বা বাচ্চা আছে, তার বয়স কত?
বাচ্চার বয়স তিন চার বছর চার বছর।
চার বছর। তো এখন যে বাচ্চা মেয়েটা মা হারানো হয়ে গেল, এখন কি চাইছেন ওদের কাছে? দাবি দাবা কি
আমরা তো ওর যথোপযুক্ত আমরা শাস্তি চাই, যে মানসিকভাবে টর্চার করা হয়েছে মেয়েটাকে, মেয়েটা বাধ্য হয়েছে সুইসাইড করতে।
যে মারা গেছে তিনি কে হন আপনি?
সে আমার ভাবির বোন হয়।
আপনার নাম?
আমার নাম আমেনা খাতুন।
আপনার বাড়ি?
ভগবান।
কিভাবে ঘটলো এই মর্মান্তিক ঘটনা, কি জন্যে বলুন?
হ্যাঁ, বিষ খাওয়াইছে। আমার জামাই এখানে বিষ খেয়ে গেছে।
বিষ হয়ে গেছে, কি করে জানতে পারলেন আপনারা কি?
হ্যাঁ, আমার জামাইকে ডাকছে, তুমি আসো আমাকে নিয়ে চলো,
হ্যাঁ,
মোবাইলটা নিয়ে এসো, মোবাইলে ই করা আছে, বেলা ছিল। বলেন আপনি বলেন।
আপনি বলতে থাকেন, কন্টিনিউ আপনি বলতে থাকেন, যা হয়েছে আপনি বলেন।
মোবাইল আমি ই করেছি, বাই করেছি। হ্যাঁ, যে দুটোর সময় দেখাচ্ছে, জামাই যখন আসেনি তখন মেয়ে পিসকে আছে, ঠিক আছে। কালকে সারাদিন আমি ওখানে আছি, কেউ যায়নি ওই পক্ষে। তখন দুজনে গেছিল রাত দশটার সময়।
হুম,
আর আজকে একবার গোটা পঞ্চাশ জনে গেছিলো লাশ নিয়ে আসার জন্য, যে জোর করে লাশটা নিয়ে চলে যাওয়া হবে।
ওখানে নিয়ে চলে যাবে শ্বশুর বাড়ি।
হ্যাঁ, চলে যাবে, এই তো ব্যাপার। তো খুব অত্যাচার করেছে আমার মেয়েটাকে, মারার দায় করেছে।
কে কে অত্যাচার করতো,
শারীরিক অত্যাচার করতো, মানসিক অত্যাচার করতো, মারতো, এরকম অত্যাচার।
কারা করতো?
ওর শ্বশুর, ওর শাশুড়ি, দেওর, ভাসুর, ওর মেয়েরা আছে, ওর মেয়েরাও তাই সবাই।
সবাই করতো, অল ফ্যামিলি।
হ্যাঁ,
তো এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি একটা সালিশ বসেছে, মীমাংসা যদি হয় হবে, যদি এক দাবি দাওয়া আছে, ওকে দিয়েছি সালিশকে, যদি দাবি দাওয়া হয়ে যায় তাহলে আমি মেনে নেবো, যদি না হয় তাহলে আমি আইনের মারফতে যাবো।
আপনাদের দাবি দাবা কি আছে? আপনার মেয়েকে কি কি সব দেওয়া ছিল, ওইসব কি দাবি দাবা মিটেছে?
হ্যাঁ, দেওয়া ছিল, পাঁচ ভরি সোনা আছে, খাট আছে, আলনা আছে, গোদরেজ, আলমারি, মোটর সাইকেল, সব কিছু দেওয়া।
যেহেতু এখন একটা বাচ্চা মেয়ে আছে, তার মা হারা গেছে, তার জন্য কি চাইবেন?
নগদ পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে, নগদে পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে।
এখন মীমাংসা যেটা হবে সেটা মেনে নেবেন। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ফখরুল, বাড়ি নসিপুর,
বাড়ি নসিপুর, থানা?
থানা রানীতলা।
ধন্যবাদ।